বাবা, আমার মেয়েটা অনেক আদরের, ওকে দিয়ে বেশি কিছু কাজ করিও না, বুঝলে তো? ও সেইভাবে বড় হয়ে ওঠেনি, ওকে অনেক আদরে আমি বড় করেছি।
হ্যাঁ মা, আপনি কোনো চিন্তা করবেন না।
এ কি বৌমা, মিষ্টি এনেছো, জল কই? কোনো কাজের নয়।
আনছি মা এক্ষুনি।
আনছি মানে? দাও এটা দাও, যাও এখান থেকে। আর বাসনগুলো মেজে জামা কাপড়গুলো কেচেছো?
হ্যাঁ মা, শুধু রান্নাটা হলেই হয়ে যাবে।
সব দিকটা আমায় খেয়াল করতে হয়, যাও এখান থেকে। কি বউ আনলাম। আর একটা কথা বাবা।
হ্যাঁ মা বলো।
আমার মেয়েটাকে একা একা রান্নাঘরে আগুনের কাছে যেতে দিও না।
হ্যাঁ মা ঠিক আছে।
আচ্ছা যাও বাবা, তুমি এবার ফ্রেশ হয়ে নাও। বাবা, এইটুকু লাগাতেই তুমি এরকম আউ করছো কেন? কোনো কাজ তো ঠিক করে পারো না, একটু রান্না করতে এসেছে দেখো এমন ভান করছে যেন কত কাজ করছে মহারানী। এতক্ষণে শুধু এইটুকু রান্না হয়েছে, এবার আমার জামাইটাকে কি খেতে দেবো?
মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে মা।
তাড়াতাড়ি করো, নাটক করে সব সময়, নাটক করতে এসেছে এখানে। আমার মেয়েটা দেশি মুরগির মাংস খেতে খুব ভালোবাসে, ওর জন্য পাঠাবো, তাই আগেই তুলে রেখে দিলাম বাবা।
কত মাংস দিয়েছেন মা, এত খেতে পারবো নাকি?
খাও খাও বাবা, ওইটুকুই দিয়েছি, নাও আর এক পিস নাও, নাও নাও।
না মা, না না না। কি গো, আমার সাথে বসে যাও।
না না, ও আমার সাথে বসবে, থাক আমরা একসাথে খাবো।
বসে যেতে পারতে গো।
না থাক, তোমরা খেয়ে নাও।
ঠিক আছে। কত মাংস দিয়েছো মা, এত খাওয়া যায় নাকি?
খানা বাবা, তোদের জন্যই তো করেছি। এই টিফিনে অল্প একটু মাংস দিয়েছি আমার মেয়ের জন্য, সাবধানে নিয়ে যাবে।
হ্যাঁ মা ঠিক আছে।
নাও বাবা, নিজে হাতে আমার মেয়েটাকে খাওয়াবে। হ্যাঁ মেয়েটা খেয়ে অনেক খুশি হবে।
হ্যাঁ মা ঠিক আছে।
অমন করে দেখছো কি? এগুলো দিয়েই খাও চুপচাপ।
এই কি মা, একটা মাংস কেন?
কেন, কি হয়েছে?
আমরা খেতে পারছিলাম না, জোর করে খাওয়ালে, আর বোনকে এক টিফিন ভর্তি মাংস পাঠালে, আর রোশনার জন্য একটা মাংস রেখেছো?
হ্যাঁ তো কি হয়েছে, আমি তো নিজের জন্য মাংস রাখিনি।
মা এরকম বলো না, তুমি মাংস খাও না তাই তোমার জন্য রাখোনি, কিন্তু তুমি ওর জন্য কেন রাখোনি? তোমার প্রতিটা ছেলে মেয়েকে তো তুমি সমানভাবে দেখবে, আর এরকম আলাদা আলাদাভাবে দেখা বন্ধ করো, ওই কিন্তু তোমার সাথে থাকবে। কি গো ওঠো, চলো তোমাকে রেস্টুরেন্ট থেকে খাইয়ে আনি।
শাশুড়িরা বোঝে না বৌমাও কারোর আদরের মেয়ে। সংসারে টিকে থাকার জন্য স্বামীর এই সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন একটা মেয়ের জন্য, তবেই সে হাসি মুখে সবটা মানিয়ে নিতে পারে। প্রতিটা স্বামীর উচিত এইভাবেই নিজের স্ত্রীর পাশে থাকা।